আমার শৈশবটা কেটেছে অভাব আর কষ্টের মধ্যে। নুন আনতে পান্তা ফুরানোর মতো অবস্থা ছিল আমাদের। ছোটবেলা থেকেই সংসারের হাল ধরতে হয়েছিল। আমি তখন গ্যারেজে কাজ করতাম, লেখাপড়াটা আর বেশি দূর হয়নি। উচ্চ মাধ্যমিকের পরেই ইতি টানতে হয়। স্বপ্ন ছিল অনেক, কিন্তু বাস্তবতার কাছে হার মানতে বাধ্য হয়েছিলাম। আমাদের পরিবারে বড় ভাই ছিলেন একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তিনি দিনভর হাড় ভাঙা খাটুনি করতেন, আর সেই সামান্য রোজগারেই চলত আমাদের সংসার। ধীরে ধীরে আমি আরও অনেক ধরনের কাজ করতে শুরু করলাম। উদ্দেশ্য একটাই, মাইনাস যে করেই হোক পরিবারের মুখে হাসি ফোটাতে হবে। জীবনের মোড় ঘুরতে শুরু করল যখন আল্লাহর রহমতে আমরা তিন ভাই বিদেশে যাওয়ার সুযোগ পেলাম। প্রথমে সবকিছু খুব কঠিন ছিল। নতুন দেশ, নতুন ভাষা, নতুন সংস্কৃতি, সবকিছুই অচেনা। কিন্তু আমরা জানপ্রাণ দিয়ে পরিশ্রম করতে লাগলাম। দিনের পর দিন, রাতের পর রাত কাজ করে গেছি, শুধু একটা স্বপ্ন বুকে নিয়ে, আমাদের পরিবারের কষ্ট দূর করতে হবে। আজ বহু বছর পর আমি যখন পেছনের দিকে তাকাই, তখন দেখি আমরা কতটা পথ পেরিয়ে এসেছি। এখন আমরা তিন ভাই ভালো আছি, নিজেদের পায়ে দাঁড়িয়েছি। সবচেয়ে আনন্দের বিষয় হলো, আমরা আমাদের মা বাবাকে ভালো রাখতে পারছি। তাদের মুখে হাসি দেখতে পাওয়ার চেয়ে বড় সুখ আর কিছু নেই। মাঝে মাঝে ভাবি, সেই কষ্টের দিনগুলো যদি না আসতো, তাহলে হয়তো আমরা আজকের এই অবস্থানে আসতে পারতাম না। সেই অভাব, সেই পরিশ্রম, সব কিছুই আমাদের শিখিয়েছে জীবনে কখনো হাল ছাড়তে নেই। চেষ্টা করলে মানুষ সবকিছু জয় করতে পারে। যারা নিজের পরিবারের জন্য নিজের স্বপ্ন বিসর্জন দিয়েছেন, আমি বিশ্বাস করি একদিন তাদের ত্যাগ অবশ্যই সফল হবে। আজ যখন আমি গ্রামের বাড়িতে যাই, দেখি আমাদের সেই পুরনো ঘরটা এখনও দাঁড়িয়ে আছে। ঘরের দেয়ালগুলোতে কালের সাক্ষী হয়ে লেগে আছে আমাদের কষ্টের ছাপ, কিন্তু সেই কষ্টের ছাপ মুছে দিয়েছে আমাদের আজকের হাসি। মনে পড়ে ছোটবেলায় ঈদে নতুন জামা কেনার সামর্থ্য ছিল না আমাদের। অন্যের নতুন জামা দেখে দীর্ঘশ্বাস ফেলতাম। আজ আমি আমার ভাইদের জন্য, আমার পরিবারের জন্য নিজের হাতে ঈদের জামা কিনে দেই। সেই জামাগুলো হাতে নিয়ে তাদের চোখের জল আমাকে শান্তি দেয়। বাবা মা এখন আর আগের মতো কষ্ট করেন না, তাদের সব প্রয়োজন মেটাতে পারি আমি। এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আমি যখন তাদের পায়ের কাছে বসে থাকি, তারা আমার মাথায় হাত বুলিয়ে দোয়া করেন, তখন মনে হয় যেন আমি পৃথিবীর সব সুখ একসাথে পেয়েছি। আমার এই গল্প শুধু একটি সাফল্যের কাহিনী নয়, এটা ত্যাগের মহিমা। আমি আমার পরিবারের জন্য সবকিছু উৎসর্গ করেছি।